ভাইয়ের কাছে যাই, নির্বাচনের মূল লড়াই কাদের কাদের মধ্যে হবে বলে আপনি মনে করেন কামাল ভাই?
মূল লড়াই হবে জামাতে ইসলামী এবং বিএনপির মধ্যে, এটা হলো মূল লড়াই। কিন্তু এটা বোঝাই যাচ্ছে, কারণ আর তো কেউ নাই রে ভাই, তিন নম্বর তো কেউ নাই।
হুম
এখানে আরেকটু বলে রাখি, সেটা হলো কি, যদি জাতীয় পার্টি ইলেকশন করতে পারে শেষ পর্যন্ত, এখনো মনে হচ্ছে যে আশি শতাংশ সম্ভাবনা আছে তারা পারবে, কিন্তু আবার একটু ভয় আছে, ভয় মানে কি একটু দ্বিধা আছে এই কারণে, সেটা হলো যে তারা আবার ইলেকশন করতে গেলে মবের শিকার হবে কিনা, এটা নিয়ে আমার একটু দ্বিধা সংশয় আছে।
হুম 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 ওকে।
যদি তারা মবের শিকার না হয়, যদি তারা স্মুথলি ইলেকশনের নমিনেশন সাবমিট করতে পারে এবং নির্বাচনে প্রচার চালাতে পারে, তাহলে কিন্তু বিএনপির সঙ্গে জামাতে ইসলামের এই ইটা প্রতিদ্বন্দ্বিতা অতটা তীব্র নাও হতে পারে।
হুম ওকে
সেক্ষেত্রে জামাত একটা কিন্তু মানে ঝামেলা পড়ে যাবে এই জাতীয় পার্টিকে নিয়ে, এটা আমার ধারণা।
ওকে ওকে
কারণ কারণ আপনি যাই বলেন না কেন, আমি একটু আরেকটু বলি, সেটা হলো গিয়ে কি জানেন, আসলে আমরা বলি আর না বলি, এই ইলেকশনে কিন্তু মূল ফ্যাক্টর হয়ে দাঁড়াবে সামনে আওয়ামী লীগ।
জি হুম
আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না, ব্যালটেও আওয়ামী লীগের কোনো মার্কা থাকবে না, কিন্তু আওয়ামী লীগ নির্ধারণ করবে আগামী নির্বাচনটা কেমন হবে না হবে।
হুম না, কিন্তু কামাল ভাই, আমি একটা জিনিস খালি আপনাকে একটু জানতে চাই যে দুই হাজার চব্বিশের ইলেকশনে আমি আসছিলাম বাংলাদেশে, ইলেকশনটা কেমন হয় দেখতে, নানা ধরনের রিপোর্ট টিপোর্টও করছিলাম যে ইলেকশনের জায়গায় তো তো আওয়ামী লীগ যে ইলেকশনের মধ্যে খালি আওয়ামী লীগই ছিল। আপনি সবচেয়ে বেশিবার বলছেন খালি ডামি ছিল, আওয়ামী লীগ ছিল, আপনি চিৎকার করছেন, চেঁচামেচি করছেন, এইটারে কোনো ইলেকশন বলতে আপনি রাজি হন নাই। ওই ইলেকশনেও তো যাদেরকে আপনি আওয়ামী লীগ বলতেছেন তারা তো যায় নাই।
রাইট?
আওয়ামী লীগ তো খালি নৌকা থাকলেও তারা যায় নাই।
না, তারা যায় না, শুনেন, না না ওটা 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 অন্য কাহিনী, ওটা অন্য কাহিনী।
আমি আমি কেন্দ্রের পর কেন্দ্রে গিয়ে তাদের ফাঁকা পাইছি। তো আওয়ামী লীগের প্রতি যদি আওয়ামী লীগের এত লয়ালিটি থাকতো, আওয়ামী লীগের মন্ত্রীরা বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট ভোট নাকি কাস্ট হয়েছে, তাও আমি এটা সন্দেহ করি, মানে আমি এটা পুরা আমি আম not sure.
না না, আমি আপনাকে বলি, ওই ঘটনাটা অন্য ঘটনা, ওটা অন্য প্রেক্ষিত, অন্য প্রেক্ষিত।
জি
এখানে ওখানে ওই যে বললাম না যে আমি বলতাম তখন তখন এই একটা ইলেকশন হচ্ছে, এটাকে আমি ইলেকশনই বলি না, বলছি কারণ এই কারণে যে আপনি যেখানেই ভোট দিবেন, বড় একটা ব্যালট পেপার আপনাকে ধরাই দেওয়া হয়েছে, আপনি যেখানেই সিল দিবেন ওইটাই আওয়ামী লীগ।
হুম হুম না
তো এখন আওয়ামী লীগের তো কোনো ভয় নাই, যেখানে আওয়ামী লীগের ভয় নাই, যেখানে আওয়ামী লীগের অস্তিত্ব ধরে কেউ টান দেয় নাই, সেখানে আওয়ামী লীগের লোক না গেলেও কোনো সমস্যা নাই।
ওকে হুম
তারা ওইভাবে নিয়েছে যে যেখানেই ভোট দেবো ওটাই তো আমাদের লোক, ও গেল আমার, সে গেল আমার, কাজে ওইটার সঙ্গে এটা তুলনা করা যাবে না।
হুম হুম
এখন কিন্তু আওয়ামী লীগের অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়াবে সামনে, কাজে তারা কি করবে আমি জানি না, কিন্তু আমি এটা এখনো মনে করি যে নির্বাচনে আওয়ামী লীগ নাই, কিন্তু এই নির্বাচনকে নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, আওয়ামী লীগের ভোটের জন্য, আওয়ামী লীগের ভোটের জন্য কি বিএনপি আশান্বিত না যে আওয়ামী লীগ আমাকে ভোট দেখ? জামাত চায় না যে নৌকার ভোটগুলো আমার কাছে আসুক, চাই তো ভাই, ভোট তো কম না।
না, কিন্তু কিন্তু কামাল ভাই, ভোট আপনিও দেখছেন, আমার চেয়ে বেশি দেখছেন, আমিও দেখছি। ভোটের সময় তো ভোটাররা কত, আরে যারা নির্বাচনে তারা তারা কত কথাই কয়, এমন কি যারা ভোটার না তাগো নিয়েও কয় ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। তো সেই ক্ষেত্রে তো আপনি আওয়ামী লীগের ভোট তো চাইবে, এটা শিশির মনির সাহেবও চাবে, বিএনপিও চাবে, চাবে, কিন্তু আওয়ামী লীগ ইলেকশনের ফ্যাক্টর হবে এইটা বলাটা একটু মানে একটু বেশি হইল কিনা কামাল ভাই? আমার মানে দুই পয়সা একটু দিয়ে রাখলাম।
আমার মনে হয় আমার মনে হয় একদম বেশি না। আমি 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 আপনি যদি আপনি শিশির মনির ভাইকে জিজ্ঞেস করেন, ওনার আলাপের পরে আমাকে আরেকবার চান্স দেন, আমি আরো ডিটেল বলবো এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে অ্যাডভোকেট শিশির মনির, এটা নিয়ে কি আপনি একটু বলবেন যে আপনি তো মাঠে ময়দানে ঘুরতেছেন, আওয়ামী লীগ কি সেই অর্থে ফ্যাক্টর হবে ইলেকশনের ক্ষেত্রে? আপনি যদি এক মিনিটে বলতেন, আমাদের অনেক প্রশ্ন আসলে। অ্যাডভোকেট মনির।
আসলে দেখেন, আমার এলাকার কথা বলি আমি।
হুম
আমি বারবার কেন আমার এলাকার কথা বলছি, কারণ এটা আমার ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন আছে, তাই আমি এটা ক্লেম করতে পারি, সবটা তো আমি ক্লেম করতে পারি।
হুম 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 হুম
তো আমি মনে করি যে আসলে ওই সরকার পতনের পরে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যাদের বিচার হচ্ছে কিংবা যারা দেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু সাধারণভাবে আমার এলাকায় বাবু সুরঞ্জিত সেনগুপ্ত ছয়বার সাতবার এমপি ছিলেন।
হুম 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 হুম
উনি উনি যে দলেই যেতেন এই দলেই এমপি হতেন, সব দল থেকে তিনি এমপি ছিলেন, আওয়ামী লীগ থেকেও ছিলেন, একতা থেকে ছিলেন, জনতা থেকে ছিলেন, নানান ভাবে ছিলেন।
হুম হুম হুম
তো সেখানে কেউ যদি বলে এখন যে সুরঞ্জিত বাবুর সমর্থনরা সবাই আওয়ামী লীগ, তাহলে তো অনেক ভোটার।
হুম
কেউ যদি বলে উনি যখন একতায় ছিলেন তাহলে একতা মানুষ একতা হয়ে গেছে, তাহলেও অনেক ভোটার।
হুম
এখন যিনি আমাদের আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন, অনেক সিনিয়র লোক, আহ যিনি নাসির উদ্দিন চৌধুরী, তিনি একসময় লাঙ্গল থেকে এমপি ছিলেন, পরবর্তীতে বিএনপিতে এসেছেন।
হুম
লাঙ্গল থেকে তিনি একসময় এমপি ছিলেন, কিন্তু তিনি বিএনপি থেকে কখনো এমপি হতে পারেন। এখন কেউ যদি বলে এই পুরো ভোটটা হলো বিএনপির ভোট নাকি নাসির উদ্দিন চৌধুরীর ভোট, এই নানান ধরনের কথা আমি মনে করি হ্যাঁ, বাংলাদেশের নাগরিক সিটিজেন সব তো আর বাংলাদেশ থেকে চলে যায় নাই, সব তো বাংলাদেশ থেকে চলে যাওয়ার কথা না।
হুম হুম
ভোটার লিস্টে যাদের নাম আছে তারা কি ভোট প্রয়োগ করবে না?
হুম হুম হুম
করবে তো। এখন যদি আওয়ামী লীগের ইনস্ট্রাকশন থাকে যে তোমরা ভোটে যাবা না, ভোট দিবা না, কিংবা ভোট দানে বাড়িতে করবা, তাহলে কি ভূমিকা নিবে এটা দেখার বিষয়।
হুম ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। মানে আপনি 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 অ্যাডভোকেট মনির, আমি এই জায়গাটাতেই শুধু আপনাকে প্রশ্ন করতে চাই, তাহলে তো কামাল ভাইয়ের কথা মিলল।
কিন্তু এছাড়া আমি মনে করি
মানে আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা আওয়ামী লীগের নেতৃবৃন্দের ইনস্ট্রাকশনে ভোট দিবে বা দিবে না, বা কারো পক্ষে দিবে বা দিবে না, এটা ঠিক করবে? মানে স্টিল আমার একটা ধারণা ছিল নেতা নেত্রীরা পালায় গেছে।
না, ওইটা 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 ওইরকম না আসলে, ওইটা ওই পর্যায়ে নাই। আমি বাস্তবে এই কথাটা বলতে চাইছিলাম আর কি, পরে আপনার প্রশ্নের কারণে বলতে পারিনি।
জি জি
বাস্তবে ওই পর্যায়ে নাই, কারণ এখানে মানুষ, সাধারণ মানুষের মধ্যে যে সেন্টিমেন্ট আছে, এই সেন্টিমেন্টটা এই আওয়ামী লীগ বলি আর যেভাবেই বলি না কেন, এখানে এত ডিপলি রুটেড না।
হ্যাঁ, মানে
একটা বড় অংশের ভোটার ফ্লোটিং হয়ে গেছে, একটা বড় অংশ।
না, বাট ডিপলি রুটেড না হইলেও ডিপলি রুটেড না হইলেও আপনি এটা আসলে আপনার মতো করে ব্যাখ্যা করেছেন। কামাল ভাই, আপনি যদি এক মিনিট বলেন আমাকে, আমাদের একজন দর্শক অসংখ্যবার একই মেসেজ পাঠাচ্ছেন, ওনাকে না পড়লেই না। আবু সুফিয়ান, উনি বলছেন যে খালেদ ভাই আপনি ভয়ে ভয়ে কথা বলেন।
ঠিক আছে কামাল ভাই, আপনি বলেন, আমার আমার কিছু বলার নাই মানে, কিন্তু আমি একটু এটার মধ্যে বলে রাখি যে মানে আমার থিসিসটা কোথায়, আপনি যদি এক মিনিটের একটু অ্যাড্রেস করেন। আমার থিসিসটা হচ্ছে যে আওয়ামী লীগ দল হিসাবে যে দলটাকে দেখতো, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর এবং উনার পালায় যাওয়া, উনার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তারা আছেন তাদের চলে যাওয়া, তারপরে উনার কথায় সেটা দল হিসাবে একসাথে ফাংশন করবে কিনা। কিন্তু আমার অ্যাডভোকেট শিশির মনিরের কথাও মনে হইতেছে যে সেটার একটু ফাংশন করার জন্য কিছু লোক তো রয়ে গেছে। কারণ ভাই এটা যদি আপনি একটু বলতেন, আমি ভুল মনে হয় তাহলে।
আমি আপনাকে একটা ছোট্ট করে বলি, আওয়ামী লীগ হলো কমপক্ষে চার পুরুষের দল।
জি হুম
দাদাই আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, ভাই যুবলীগ করে অথবা ছাত্রলীগ করে, ছোট ভাই ছাত্রলীগ করে, এর হলো চার পুরুষের দল।
হুম হুম
আওয়ামী লীগের একজন লোক যে চট করে জামাতে জয়েন করতে পারবে না, তাহলে ফ্যামিলি থেকে ডিটাচ হয়ে যাবে। আপনার মনে আছে যে ছাত্র দলের একটা সভাপতি ছিল শ্রাবণ নামে, সে আওয়ামী লীগ পরিবার থেকে আসছিল, আসার পর তার ফ্যামিলি তাকে ত্যাগ করছিল করছিল ভাই।
হুম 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 হুম
এটা হলো আওয়ামী লীগ।
হুম হুম
কাজে আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের লোকজন চট করে এত তাড়াতাড়ি এক মানে এই এক বছরের মধ্যে আরেকটা দলের সঙ্গে যে একত্রিত মিশে যাবে, এটা হবে না। কাজে আওয়ামী লীগ কিন্তু এখন তাদের অস্তিত্ব, তারা যদি মনে করে আমার অস্তিত্বের প্রশ্ন, আমি এটা নিয়ে কিছু একটা করবো, কিছু একটা ভাববো, সেটা কিন্তু একটা বড় ঘটনা ঘটতে পারে। আবার বলছি আপনাকে, যারা পালিয়ে গেছে যারা পালিয়ে গেছে আওয়ামী লীগের লিডাররা, তাদের প্রতি কিন্তু মাঠ পর্যায়ের আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্ষোভ আছে, অনেক ক্ষোভ আছে, বিরক্তি আছে, ঘৃণা আছে, সবই আছে।
ওকে হুম না
থাকার পরেও যখন নাকি দলীয় স্বার্থের প্রশ্ন আসবে, দলের অস্তিত্বের প্রশ্ন আসবে, তখন আওয়ামী লীগ কি করবে ভাই, এই ব্যাখ্যা আমি করতে পারবো না, কারণ আমার আওয়ামী লীগের পরিবার না, আমি বুঝি না।
না না কিন্তু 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 কামাল ভাই, আপনি আওয়ামী লীগ পরিবারের কথা বলতেছেন, কিন্তু এই মুহূর্তেই আমার মনে পড়তেছে ছাত্রলীগের দুইজন সভাপতি আসলে বিএনপিতে জয়েন করছেন। আমি বিএনপির পুরো স্ট্যান্ডিং কমিটির সবাইরে আওয়ামী লীগের দেখি, মানে একটা পর্যায়ে গিয়া জামায়াতে ইসলামীরটা আমি বলবো না, কিন্তু জাতীয় পার্টির পুরাটাই আমি আসলে আওয়ামী লীগের লোকজন দিয়া দেখি, কারণ আওয়ামী লীগ ছাড়া তো আসলে দল ছিল না। আওয়ামী লীগ ভাঙ্গা, আওয়ামী লীগের পরে স্বাধীন হওয়ার পরে জাসদ, সে জাসদ আর আওয়ামী লীগের লোকের দলই দেখি। তবুও আমার মনে হয়,
মহিউদ্দিন ভাই, একটা একটা ছোট্ট কমেন্ট
জি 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 বলেন,
অনুগ্রহ করে যদি সুযোগ দেন।
জি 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 প্লিজ প্লিজ বলেন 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 বলেন।
যে আমি বলতে চাইছি যে হ্যাঁ, নেতৃত্বের কাঠামোতে বিভিন্ন জন থাকে বা আছে বা ছিল, কিন্তু সাধারণ ভোটার সাধারণ ভোটাররা তো ভোট দিতে চায়, সাধারণ ভোটাররা তো ভোট দিতে যাবে।
হুম ও সাধারণ ভোটার, রাইট।
তারা হয়তো একসময় যখন আপনার প্রার্থী ছিল তখন নৌকায় ভোট দিত, কিন্তু এখন যখন প্রার্থী থাকবে না তখন সাধারণ ভোটার হিসেবে, নাগরিক হিসেবে তার যে ভোটাধিকার প্রয়োগ, সে তো কোনো না কোনো জায়গায় করার ক্ষেত্রে তো এখানে কোনো বাধা তার কারো কাছে নাই।
আমার আমার কাছে
আছে হলো পার্টিকুলার ব্যক্তিবর্গ যারা দেশ ছেড়ে পালিয়েছেন তাদের কথা ভিন্ন।
right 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 রাইট কারণ আমার কাছে এটা আরো কেন মনে হয় কামাল ভাই, আপনি পরে আবার একটু বললেন, আমি খালি কথাটা কয়ে রাখি যে বাংলাদেশে এই আমরা যে গণ অভ্যুত্থান এবং বিপ্লবকে স্বাগত জানাইছিলাম, যে যার মতো করে অংশও নিছিলাম, তারপরে এমন অনেক ঘটনা ঘটছে যেখানে আওয়ামী লীগের কোনো সমর্থক থাকলেই তাদের এটার প্রতিবাদ করার কথা, একটা কার্যকর প্রতিবাদ বা কার্যকর কোনো একটা ভূমিকা রাখার কথা, সেটা আমরা দেখি নাই, সেটা অনুপস্থিত। সেই জন্য আমি মনে করছিলাম যে মানে Awami League is nowhere.
যে হাউএভার,
না, এই ক্ষেত্রে আমি একটু বলে দিই, ছোট্ট করে বলি।
জি
দেখেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বিএনপির নেতারা না মাঝে মাঝে বলতো, নেতা কর্মীরা বলতো যে পুলিশ রাইখা আসো, তারপর দেখি তোমাদের কত জোর।
হুম
তো ওই কথাটা কিন্তু সব সময়ের জন্যই প্রযোজ্য।
রাইট, আচ্ছা, পারলে পুলিশ
কাজে প্রতিবাদ যে দেখেন নাই, ওটা পুলিশের ভয়ে দেখেন নাই।
ওকে ওকে আমি পরবর্তী প্রসঙ্গে যাই। কামাল ভাইকে ধন্যবাদ যে কামাল, জনাব অ্যাডভোকেট শিশির মনির, ইনফ্লুয়েন্সারদের মধ্যে আপনি কাদের সমর্থন চাইবেন? কারণ আমি আসলে ইলেকশনকে নিবিড়ভাবে দেখতে গিয়া, মানে পড়তে গিয়া, অত তো আর বুদ্ধি করে বিশ্লেষণ করতে পারি না, কিন্তু পড়তে গিয়ে আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা এখন গুরুত্বপূর্ণ ফ্যাক্টর অনেকে কইতেছেন। আপনি কাদের কাদের সমর্থন চাইবেন এইসব ইনফ্লুয়েন্সারদের মধ্যে? কাদের কাদের আপনি গুরুত্বপূর্ণ আপনার ইলেকশনের জন্য ফ্যাক্টর মনে করেন?
আমার এলাকায় গুরুত্বপূর্ণ ইলেকশনের ফ্যাক্টর হলো এক্সপ্যাট্রিয়েট বাংলাদেশি, যারা দেশের বাইরে থাকেন, লন্ডনে থাকেন, আমেরিকায় থাকেন, ইতালিতে থাকেন, অস্ট্রেলিয়ায়, কানাডায় থাকেন, ফ্রান্সে থাকেন।
হুম হুম জি
তারা রেমিটেন্স পাঠান, তাদের আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশীরা বাংলাদেশে থাকেন।
জি জি
তো তারা আমাদের আমার এলাকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্স রাখে।
এমনি
দ্বিতীয় আরেকটা শ্রেণী এখন আমি দেখছি যারা অনলাইন ইউটিউবার এবং টিকটক মেকার, এর মধ্যে একটা বড় অংশ হয়েছে যারা এটাকে তাদের লাইভলিহুডের অংশ বানিয়েছেন, আয় ইনকামের সঙ্গে জড়িত আছে, তাদের মধ্যে একটা বড় ইনফ্লুয়েন্সার আমি দেখতে পাই।
জি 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 হুম
আরেকটা ইনফ্লুয়েন্সার আমি দেখতে পাই নারীদের মধ্যে টিকটকার হয়েছে আমার এলাকায়, যারা অত্যন্ত গ্রাম বাংলার সেই আবহমান কালের যে নারী, যারা শাড়ি পরেন, এদের মধ্যেও দেখা যায় হাওরের মাঝখানে ধান খেতে দাঁড়িয়ে তারা ভিডিও তৈরি করছেন, আপলোড করছেন এবং হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, তারাও ইনফ্লুয়েন্স করছেন।
হুম জি ওকে রাইট ও
তো আমি এর মধ্য থেকে আরেকটা শ্রেণী আমার এখানে বিশেষভাবে ইনফ্লুয়েন্সার আছে, যারা এখানে জন্ম নিয়েছেন কিন্তু যারা সিলেটে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছেন, তাদের আত্মীয় স্বজনরা এই এলাকায় থাকেন, তাদের কথার উপর অনেক কিছু এখানে নির্ভর করে।
হুম হুম
আরেকটা শ্রেণী আছেন যারা গাজীপুরে এবং চিটাগাংয়ে থাকেন, ঢাকার কিছু জায়গায় থাকেন, যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করেন, তাদের একটা বড় অংশ প্রায় পঁচিশ ত্রিশ হাজার মানুষ আছেন যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন, তাদের তারাও আমার আসনে একটা বড় ইনফ্লুয়েন্সারের ভূমিকা পালন করছে।
ওকে, না ঠিক আছে, এদের মধ্যে থেকে কোন ইনফ্লুয়েন্সারকে আপনার ইলেকশনের জন্য ফ্যাক্টর মনে করেন? মানে আমরা যাদের চিনি তাদের মধ্যে থেকে বড় বড় ইনফ্লুয়েন্সার যাদের পাঁচ মিলিয়ন, ছয় মিলিয়ন, সাড়ে চার মিলিয়ন ফলোয়ার আছে, ভিউ আছে অনেক লক্ষ লক্ষ কোটি কোটি, তাদের মধ্যে থেকে কাউকে আপনি মনে করেন কিনা? আমাদের কামাল ভাই আছেন, কামাল ভাই একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বটে, তো ওনার আলাদা একটা পরিচয় যে তিনি সাংবাদিক। কেউ কেউ প্রশ্ন করেন যে তিনি এখন কোন পত্রিকায় সাংবাদিকতা করেন। কামাল ভাইয়ের বয়স পঁয়ষট্টি, উনি কয়দিন আগে আমাকে খুব সারপ্রাইজলি জানালেন, আমি এত মানে ওনাকে এত প্রবীণ ভাবি নাই, কিন্তু ঘটনা হইতেছে যে উনিও একজন ইনফ্লুয়েন্সার। আপনি এর মধ্যে থেকে কোন ইনফ্লুয়েন্সারকে গুরুত্বপূর্ণ মনে করেন অ্যাডভোকেট শিশির মনির?
আমি মনে করি এখানে গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্স রাখছে হলো রুট লেভেলে ইয়াংদের মধ্যে গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্স রাখে প্লেয়ার যারা খেলাধুলা করে, এই এক শ্রেণী।
ওকে ওকে
আরেক শ্রেণী খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এখানে, যারা হলো আপনার নাটক অভিনয়ের সঙ্গে জড়িত, একক নাট্য কাজ, একক নাটকের সঙ্গে জড়িত থাকে যারা, যারা সোশ্যাল মিডিয়ায় কিংবা ইউটিউবে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েট করে।
জি ওকে ওকে
আরেক শ্রেণীর ইনফ্লুয়েন্সার আমি দেখতে পাই এখানে আমাদের বেশ ভূমিকা রাখছেন, সেটা হলো দেশের বাইরে তারা অবস্থান করেন কিন্তু দেশের বিভিন্ন বিষয় নিয়ে তারা কথাবার্তা বলেন।
আপনি
এগুলো বাংলাদেশ আমার এলাকার আহ বনে বাধারে মাঠে হাটে চায়ের দোকানে খুব আলোচনার সাবজেক্ট ম্যাটার।
বুঝে আমার আমার মনে আমার মনে যে এটা একটা পরিষ্কার।
ওই একটা ভিডিও বের হলে।
আমি কামাল ভাইয়ের কাছে জানতে চাই যে কামাল ভাই, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সের মধ্যে ইলেকশন প্রভাবিত করার ক্ষমতা কার রয়েছে বলে আপনি মনে করেন? আপনার রয়েছে কিনা? মানে ধরেন আপনি যদি অ্যাডভোকেট শিশির মনিরকে ভোট দিন আজকে বলেন, বা জামাতে ইসলামের পক্ষে কোনো কথা বলেন বা বিপক্ষে কথা বলেন, বা এইটা কি আসলে ইলেকশনকে হ্যাম্পার করতে পারবে কিনা? কার করলে পারবে, কার ক্ষেত্রে পারবে? এখন
মানে আমার না আসলে মনে হয় না, বুঝছেন, আমি আমি আমাদের ভোটারদেরকে আমি চিনি মোটামুটি।
জি আচ্ছা,
মনে করেন অনেকে আছে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, তারা কিছু করলে মিলিয়ন মিলিয়ন লোক দেখে, সবাই তাদের কথা প্রভাবিত হয় না।
হুম হুম হুম
বাংলাদেশের মানুষ অত বোকা না, বাংলাদেশের মানুষ নিজেকে জিজ্ঞাসা করে।
হুম
অনেক সময় যে হুজুগে তারা পা বাড়ায় না তা না, বাড়ায়, বাড়ানোর পর যখন তারা বুঝে এই কাজটা তারা ঠিক করে নাই, পরের বার ডাক দিলে আর যায় না।
হুম
আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, এই যে আপনি তো আলটিমেটলি ঘুরে ফিরে ওইদিকে যাচ্ছেন, যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এদের কথা বলতে যাচ্ছেন, তো এরা কিন্তু বত্রিশ ভাঙার সময় এক ধরনের আহ্বান দিছিল, গেছিল অনেকে গেছিল, ওসব মানুষের আবেগ ছিল, তারা ওই ইমোশনটাকে হয়তো কাজে লাগাতে পারছে।
হুম হুম হুম
কই পরে যখন সে সিবি অফিস ভাঙার কথা বললো, একটা পিঁপড়াও তো যায় নাই।
হুম
পরে যখন ওই যে আর্মি নামছে বলে বললো আপনারা মাঠে নামেন, এখনই নামেন, রাস্তায় যেয়ে শুয়ে পড়েন ট্যাঙ্কের সামনে, কেউ গেছিল রে ভাই?
হুম হুম হুম
কেউ তো যায় নাই, কেউ তো উঠে দেখাও নাই জানলা দুকি দিয়া যে ঘটনা আছে সত্য কিনা। এগুলো হলো কি এক একটা সময় থাকে, যে সময়টাকে তারা হয়তো মিস ইউজ করে, মানুষকে প্রভাবিত করে। মানুষ একবার ঠকে, মানুষ বারবার ঠকতে চায় না। দু একজন মহামূর্খ বারবার ঠকে, কিন্তু বেসিক্যালি মানে এভারেজ মানুষ যারা আছে তারা বারবার ঠকবে না।
না কিন্তু কিন্তু জি
আর ভোটের ব্যাপারটা আমি বলি আপনাকে, ভোটের ব্যাপারটা আমি জীবনে অনেক শুনছি, অনেক শুনছি আমার জীবনে যে হাজবেন্ড বলতেছে, বয়স্ক হাজবেন্ড, আমার চাচা চাচির মতো বলতেছে যে তাহলে ভোটটা যাও, যাই নিয়ে অমুক মার্কে দিয়ে আসো।
হুম
আমি চাচিকে বলতে শুনছি, আমি কই ভোট দেবো তোমার বলবো কে? আমি নিজে শুনছি যে ভাই আমার চাচিকে আমি বলতে শুনছি, আমি কই ভোট দেবো আমি জানি, তুমি বলবা কেন?
<laughs>
হয়তো সে স্বাভাবিকটাই ফলো করছে, কিন্তু এই যে বলাটা না, এই জিনিসটা আমাদের মধ্যে একদম রুট লেভেলে অশিক্ষিত মানুষের মধ্যে এই জিনিসটা কাজ করে।
হুম
কিন্তু যখন তাকে আপনি প্রভাবিত করবেন তখন সে কিন্তু উল্টা দাঁড়াবে, কেন করব?
না কিন্তু না, কিন্তু কিন্তু আপনি আপনি প্রভাবনের কথা বললেন, কিন্তু আপনি যেসব সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের মধ্যে মুক্তিযুদ্ধ ষোলো ডিসেম্বর নিয়ে যেসব প্রশ্ন তুলেছেন, সেসব প্রশ্নের তোলার ক্ষেত্রে অনেক মানুষ তাদের সমর্থন দিয়েছেন, এটা আলোচনায় আসছে, টক শোতে এটা বলা হয়েছে, অনেক বেশি শক্তিশালী ভূমিকা তারা রাখছেন, এরকম আমি আর আগে কখনো দেখি নাই।
এটা
এখন তাদের শক্তিশালী ভূমিকার জন্যই এটা সামনে আসছে বলে আমার মনে হয়েছে যে তাদের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে।
না, আমি তা মনে করি না। ওই লোকগুলি আগেই ছিল, ওই সমর্থক যারা, তারা আগেও ছিল সোসাইটিতে, তারা এতদিন বলার জন্য কোনো ই পায় নাই, স্কোপ পায় নাই।
হ্যাঁ, আবার জি, ওকে, হুম,
এরা তাদের সেই স্কোপটা করে দিচ্ছে যে আমাকে সমর্থন করো, তখন তারা সমর্থন করছে, কিন্তু তার কারণে তার সমর্থক দু একটা বাড়ে নাই, এটা বাড়ে না।
ওকে,
শিশির মনির ভাই যে ভোটটা পাবে ওটা উনিই পাবেন, ওটা উনাকেই অর্জন করতে হবে।
হ্যাঁ,
আমি মাসুদ কামাল সারাদিন চিৎকার করলে ওনার ভোট একটাও বাড়বে না, ওনার ভোট বাড়াইতে হবে, আমি মনে করি এটা।
বা কমবেও না, বা কমবেও না, বা কমবেও না।
না না, ওনারটা ওনারই।
আচ্ছা, এই প্রশ্নটা আমি কামাল ভাইকে দিয়ে শুরু করতে চাই এবং শিশির মনির ভাইয়ের আমি পরে এইটার ব্যাপারে মতামত জানাতে চাই। সেটা হচ্ছে যে নির্বাচনে মিডিয়ার রোল কতটা ক্রুশাল হবে বলে আপনি মনে করেন কামাল ভাই? এখন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া কে? কয়েক বছর আগে হলে বা দুই বছর এক বছর আগে হলে চোখ বন্ধ করে অনেকেই প্রথম আলো ডেইলি স্টার গ্রুপের কথা বলতেন, কিন্তু এখন কেউ এটা এরকম করে বলতে পারছেন না। আসলে এখন সবচেয়ে প্রভাবশালী মিডিয়া কে? মিডিয়ার রোলটা কেমন হবে কামাল ভাই?
শুনেন, আপনিও মিডিয়া কাজ করছেন, আমিও কাজ করছি, সব মিডিয়ারই একটা নিজস্ব একটা পলিসি থাকে।
হুম হুম হুম।
মিডিয়ার মালিক কোনো না কোনো প্রতিষ্ঠানের সঙ্গে কোনো কোনো পলিটিক্যাল পার্টির আনুকূল্য।